আপনারা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন আমার তাদের কাছে দুইটা অনুরোধ এক নম্বর অনুরোধ আপনারা স্ক্রিন রেকর্ড করে আমি যেভাবে ডকুমেন্টগুলি গুগল থেকে ডাউনলোড করে রেখেছি আপনারা ঠিক একইভাবে ডকুমেন্টগুলি ডাউনলোড করেন স্ক্রিন রেকর্ড করে এভিডেন্স হিসাবে আমরা জানি যে আমরা যখনই এরকম কিছু করি তখনই ডকুমেন্টগুলি গায়েব হয়ে যায় হ্যাঁ এটা এক নম্বর রিকোয়েস্ট দুই নম্বর রিকোয়েস্ট হচ্ছে আমি চাই আপনারা আমার ভিডিওটাও ডাউনলোড করে রাখেন জাস্ট ইন কেস আমার এই ভিডিওটাও নিখোঁজ হয়ে যায় আসসালামু আলাইকুম রিসেন্টলি আমাকে একটা পুলিশের গাড়ি থামিয়ে একটা জুনিয়র অফিসার আমাকে ডাকলেন এবং আমাকে সম্মান দেখালেন কিন্তু ওখানে একজন সিনিয়র অফিসার ছিল উনি আমার সাথে দ্বিমত প্রশ্ন করেছেন এবং আমাকে বললেন যে আপনি তো বইটা ছিঁড়ে হয় হিজরাদেরকে ছিঁড়ে ফেলেছেন তো তারপর ওনার সাথে কিছুক্ষণ কথা বলার পরে বুঝলাম যে ওনার সাথে আমার কোনো বিষয়ে দ্বিমত নাই আসলে কিন্তু শেষমেশ কিন্তু উনি একটা কথা বললো যে উনি বইটা পড়ে দেখেছেন এবং ওনার কাছে মনে হচ্ছে এই বইটা আসলে হিজরাদের পক্ষেই লেখা তো উনি আমাকে জানালেন যে পুলিশের ভিতরে দুইটা ভাগ হচ্ছে একজন আমাকে এক ভাগ আমাকে সমর্থন করে এবং এক ভাগ আমাকে সমর্থন করে না আর না করার কারণ হচ্ছে ওনারা মনে করে আমি হিজরাদের বিপক্ষে কাজটা করেছি এত কথা বলার পর এত কিছু বোঝানোর পর এখনও যদি মানুষ এটা নিয়ে কনফিউজ থাকে তাহলে আর কিছু করার নাই কাজে আমি এই ভিডিওতে এই বিষয়গুলি আবারও শেষবারের মতো ইনশাল্লাহ পরিষ্কার করে দেব যে আসলে হিজরাদের পক্ষে নাকি আমরা হিজরাদের বিপক্ষে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চোদ্দো সালে সরকার আনুষ্ঠানিকভাবে হিজড়াদেরকে স্বীকৃতি দেয় এই স্বীকৃতিতে আমরা সবাই বাংলাদেশের সকল ধর্ম সকল গোত্র সকল রাজনৈতিক দলের মানুষ সাধুবাদ জানাই কিন্তু এই সময়ে হিজড়া কি এটা সংজ্ঞা দাঁড় করানোর প্রয়োজন আমরা কেউ মনে করি না কারণ এটা নিয়ে যে কনফিউশন সৃষ্টি হতে পারে এটা আমাদের কারো সবারই কল্পনার বাইরে ছিল কিন্তু যদিও সরকার এটাকে আনুষ্ঠানিকভাবে কোনো ডিফিনেশন দেয় নেই বিভিন্ন সরকারি ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন যে সরকারি সরকার তারা হিজড়াকে ডিফাইন করছে ক্রোমোজোমিয়াল ডিফেক্ট মানে শারীরিক সমস্যা হিসাবে ডিজিবিলিটি হিসাবে ডিফাইন করছে যারা ছেলেও না মেয়েও না যাদের ক্রোমোজোম ক্রোমোজোমিয়াল ডিফেক্টের কারণে তারা হিজড়া হয়ে জন্ম হয়েছে তো তাদেরকে বেসিক্যালি সরকার এবং রাষ্ট্র এবং আমরা সবাই হিজড়া হিসাবে মনে করি এবার আসেন আমরা দেখি আন্তর্জাতিক মহল এবং এনজিওরা হিজড়া কিভাবে ডিফাইন করে আপনি হার্ভার্ড ডিভিনিটি স্কুলে রিলিজন অ্যান্ড পাবলিক লাইফের আর্টিকেল বা কেস স্টাডিটা দেখেন ওইখানে তারা হিজরার ডেফিনেশন কি দিছে ওয়াইল দ্য থার্ড জেন্ডার ইনক্লুডস আ ফিউ ডিফারেন্ট গ্রুপস ইন সাউথ এশিয়া দ্য মোস্ট কমন আর দ্য হিজরাস হিজরাস আর অফেন বর্ন মেল বাট লুক অ্যান্ড ড্রেস ইন ট্রেডিশনাল ফিমেল ওয়েজ ফেমিনিন ওয়েজ মানে তারা ছেলে যারা মেয়েদের প্রতি মেয়েদের মতো ড্রেস আপ করে আর মেয়েদের মতো বিহেভ করে সেটাকে তারা হিজরা বলে ডিভাইন ডিফাইন করতেছে কারা করতেছে ফরেনাররা যারা এই সাউথ এশিয়ার কিছু জানে না কারা করতেছে এনজিওরা তো এরা ইনফরমেশন বিদেশে পাঠাচ্ছে যে হিজরা হচ্ছে বেসিক্যালি ট্রান্সজেন্ডার তো এইখানে ডেফিনেশনে তারা একটা খেলা করছে জগন্নাথ ইউনিভার্সিটি জার্নাল অফ আর্টস এখানে একটা পেপার পাবলিশ হচ্ছে এক্সপ্লোরিং দ্য সোশিয়ো ইকোনমিক অ্যান্ড কালচারাল স্টেটাস অফ থার্ড জেন্ডার কমিউনিটি ইন বাংলাদেশ আয়শা সিদ্দিকা ডেজি আর ইসাবা মাসনুন ওনারা এটা লিখেছেন তো এখানে ওনারা একটা রেফারেন্স দিয়েছেন সেটা হচ্ছে এই যে এখানে একটা রেফারেন্স দিয়েছেন হিজরার টার্মটা ডিফাইন করেছেন একটা রেফারেন্স থ্রো থ্রুতে দ্য টার্ম হিজরা ইজ অফেন ইউজড অ্যাজ এন আমলা টার্ম আপনারা কি আসলে হিজরাদের আমরেলা টার্ম হিসাবে ইউজ করেন মানে এর নিচে অনেক অনেক কিছু আছে এটা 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 আপনারা বিশ্বাস করেন নাকি আপনারা মনে করেন হিজরা হচ্ছে ইন্টারসেক্স যেটাকে আমরা বলি ইন্টারসেক্স হ্যাঁ যাদের যারা লিঙ্গ প্রতিবন্ধী হ্যাঁ সেটা মনে করেন কিন্তু এখানে বলতেছে ইজা ইজ আমা টার্ম টু সিগনিফাই ইন্ডিভিজুয়াল হু ডিফাই রিজিড বাইনারি জেন্ডার কনস্ট্রাকশন অ্যান্ড হু এক্সপ্রেসেস অর প্রেজেন্স অফ ব্রেকিং অ্যান্ড ব্লারিং অফ কালচারালি প্রিভেলেন্স টেরিও টেপিক্যালি জেন্ডার রোলস হ্যাঁ এক্সপ্রেস করে এটা মনে মনে এক্সপ্রেস করা তো আসলে ফিজিক্যাল বা অবজেক্টিভ মেট্রিক না মনে মনে এক্সপ্রেসেস আচ্ছা সেটাও যদি বিশ্বাস নয় পরের লাইনটা পড়েন

আসলে আইডেন্টিফাই করে না তারা মনে মনে হচ্ছে অন্য জেন্ডার সেটাকে বলে ট্রান্সসেক্সুয়াল পিপল তো এই এই যে ট্রান্স পিপল যারা আইডেন্টিফাই করে অপোজিট জেন্ডারের সাথে তাদের তারাই হচ্ছে হিজরা অপারেশন করলেও হিজরা না করলেও তারা হিজরা তো এইখানে তারা এইভাবে হিজরা ওয়ার্ডটা ডিফাইন করতেছে এই পেপারে আরেকটা প্রশ্নই আমি প্রায় সময় পাই সেটা হচ্ছে ট্রান্সজেন্ডারের সাথে কিভাবে এই সমকামিতার সম্পর্ক আছে এইটা আরও পরিষ্কার বুঝতে পারবেন যদি আপনি আদনান হোসেনের যে রিসার্চ পেপারটা আছে সেটা আপনি ভালো করে পড়েন কিন্তু তারপরেও আমি আপনাকে খণ্ড বিশেষ এটাকে দেখাচ্ছি আপনাকে যাতে আপনি নিজেই বুঝতে পারেন এবার যদি এই জার্নালটা দেখেন অ্যান ইন্টারন্যাশনাল জার্নাল ফর রিসার্চ ইন্টারভেনশন অ্যান্ড কেয়ার এখানে এই জার্নালটা লিখছেন দ্য প্যারাডক্স অফ রেকগনিশন হিজরা থার্ড জেন্ডার অ্যান্ড সেক্সুয়াল রাইটস ইন বাংলাদেশ হ্যাঁ তো এই জার্নালটা লিখছেন আদনান হোসেন অ্যামস্টারড্যাম থেকে নেদারল্যান্ডস তো উনি এখানে দেখেন নিচে চলে যান এখানে উনি গবেষণা করছেন করে আসলে এই যে এটা একটু দেখতে হবে দ্য হিজরা অ্যাজ অ্যাট রিস্ক গ্রুপ অ্যান্ড দ্য নিউ সেক্সুয়াল ইমেজে ইমেজিনারি ইম্যাজিনারি হ্যাঁ তো এইখানে আমি স্ক্রিনশট করে দেখছি তো এইখানে কী বিষয়টা কি এখানে কী লেখা দ্য বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আর ম্যান হ্যাভিং সেক্স উইথ ম্যান ফোকাসড এনজিও সেট আপ আ প্রজেক্ট বেসড অর্গানাইজেশন কীবন টু থাউজেন্ড ওয়ান তাহলে বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি কী কী করছে ম্যান হ্যাভিং সেক্স উইথ ম্যান ছেলের সাথে ছেলের সম্পর্ক এইটার উপর ফোকাস একটা এনজিও বাংলার মাটিতে এটা কে বলছে আমি না এই জার্নালটা যিনি লিখছে উনি এটা বলছে আচ্ছা তো তারা কি করছে ওয়ান অফ দি এফেক্টস অফ এনজিও ইন্টারভেনশন হ্যাভ ইমার্জ অফ নিউ ডিসকোর্স লিঙ্কিং হিজরা টু সেকাল ডিজায়ার ওয়ে হিজরা আর কমনলি নোনাউট বাংলাদেশ পপুলার ইমেজিনেশন হ্যাজ রিয়ারলিটেড উইথ এনি ফর্ম অফ ডিজায়ার দ্য রাইজ অফ মেন হ্যাভিং সেক্স উইথ মেন ছেলের সাথে ছেলে সম্পর্ক এই বেসড এনজিও এন্ড গ্রোয়িং ইন্টারেস্ট ইন ওয়াইডার সোসাইটি টু অ্যাড্রেস ইস্যুস রিলেটেড টু অল্টারনেটিভ সেক্সুয়ালিটি আমাদের আইন বলে এক ধরনের সেক্সুয়ালিটি ওরা বলতেছে অল্টারনেটিভ সেক্সুয়ালিটি মানে অন্যরকম সেক্সুয়ালিটি হ্যাঁ কারা মেন হ্যাভিং সেক্স উইথ মেন বেস্ট এনজিও যার নাম দিছে উনি বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি অল্টারনেটিভ সেক্সুয়ালিটি এন্ড জেন্ডার হ্যাঁ তো এখন আমাদের নায়কের নায়কের খোঁজ পাইলাম আমরা গল্পের মধ্যে আমাদের নায়ককে এই বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আমরা এখন একটা মজার কাজ করি হ্যাঁ আমরা সিএসি ন্যাশনাল কারিকুলাম অ্যান্ড টেক্সটবুক বন্ধু সোশ্যাল সোসাইটি দিয়ে আমরা সার্চ দেই তারপরে প্রথমে আমরা দেখতে পাবো একটা রিপোর্ট এই রিপোর্টটা আমি ক্লিক করি ক্লিক করে যে রিপোর্টটা আছে সেটা ডাউনলোড করি এখন এই রিপোর্টের মধ্যে আমরা কি আছে সেটা দেখা আমাদের প্রয়োজন ওকে রেকর্ডিং ডাউনলোড শেষ হয়েছে আমি ওপেন করছি ওপেন করলে দেখেন সুন্দর বন্ধু সোশ্যাল হ্যাঁ ওদের নিজস্ব রিপোর্ট এই যে দেখেন বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি বন্ধু শর্টকাটে বন্ধু কোথায় নাইনটি নাইন ঢাকা এক হাজার বাংলাদেশ ফোন নাম্বার ইমেল সব দিয়ে আছে এডিটেড বাই প্রডিউস বাই পাবলিশ সব ডকুমেন্ট সুন্দর করে দেওয়া আছে এখন আমরা পেজ নাম্বার টোয়েন্টি এইটে চলে যাব হ্যাঁ পেজ নাম্বার টোয়েন্টি এইট টোয়েন্টি টু এ পুরো ডকুমেন্টটাই হচ্ছে মনে করেন কী সেটা আপনারা নিজেরাই পড়ে নেবেন আমি আসলে ফোকাস করতে চাচ্ছি

তারা কি বলছে তারা লং টাইম অ্যাডভোকেসি করছে ওদের ভাষায় কি করার জন্য আর ট্রানজেন্ডার তো এখন আপনারা ক্লিয়ার জিনিসটা কি ওদের ভাষায় আর হিজরা অ্যান্ড ট্রানজেন্ডার কমিউনিটিস উইল সুন বি রিফ্লেক্টেড ইন দ্য কারিকুলাম এটার প্রসেস আন্ডার সেটা কি সেটার আমরা বাস্তবায়ন কী দেখলাম শরীফ গল্প আর গল্প কি আপনাদের প্রমাণ লাগবে নাকি ইনাফ এইটার সাথে এনসিটিভির সি টিভির লিঙ্ক এটাও আমাদের বন্ধু সোশ্যালের দুই হাজার একুশের রিপোর্ট পরিষ্কার বলে দিছে পলিসি অ্যাডভোকেসি ইজ এ কন্টিনিউয়াস প্রসেস তারা এই স্পেসিফিক এজেন্ডা দুই হাজার পনেরো থেকে পুশ করতেছে হ্যাঁ তাদের কি কী পুশ করছে এনসিটিভির কাছে অ্যাজ দ্য এন সিটিভির ফাইভ ইয়ার্স এ অ্যালং উইথ রেকগনিশন দ্য নিডস অফ হিজরা কমিউনিটিস ইন দ্য ন্যাশনাল কারিকুলাম বাহ ভালো কাজ করছে এনসিটিভিকে সে হিজরার কথা বলা হয়েছে এবং হিজরায় কে হিজরার অধিকারের কথা বলা হয়েছে কিন্তু কোর্সটা কি দেখেন কোর্সটা হচ্ছে সাপ্লিমেন্টারি রিডিং মেটেরিয়ালস উইথ দ্যালিভারিং স্টোরি ফোকাসিং অন দ্য ইস্যুস অফ হিজরা অ্যান্ড ট্রান্সজেন্ডার কমিউনিটিস এখন কি আমার পুলিশ ভাই যারা আমাকে জিজ্ঞেস করছেন তারা কি এখন ক্লিয়ার যে এটার সাথে হিজরা আর ট্রান্সজেন্ডারের সম্পর্ক আছে কিনা ওই ওই ভাই আমাকে বলছে সম্পর্ক তিনি পান নাই তিনি গল্পটা পড়ে সম্পর্ক পান নাই হ্যাঁ কিন্তু এইখানে এই যে বন্ধু সুশান্ত যে গল্পটা দিছে হ্যাঁ যেটা অ্যাডভোকেসি পুশ করছে তার তার নিজের রিপোর্টে উনি লিখছে যে সেই রিডিং মেটেরিয়ালে হিজরা কমিউনিটি পুশ করছে মানে দিছে এরপরে আসেন ট্রান্সজেন্ডার ব্যক্তির অধিকার সুরক্ষা আইন যে খসড়া আইনটার ব্যাপারে আমি বলেছি হ্যাঁ এই খসড়া আইনটা দেখেন কি সুন্দর আইন লিখছে এই যে দেখেন নিচে যে এই যে ট্রান্সজেন্ডার হ্যাঁ তার নিচে ট্রান্স নারী ট্রান্স পুরুষ পুরস্কার বলা আছে এখানে হিজরার কথা বলে নাই কিন্তু বাইনারি জেন্ডার কুইয়ার বাইজেন্ডার জেন্ডার মানে এমন কিছু ভাষা ইউজ করছে যেটা বাংলার মানুষের মানে বাংলা অনুবাদী নাই কারণ এই কনসেপ্ট বাংলাদেশে নাই সো এগুলো সবাই করে এগুলো হিজরা এইটা এটাই হচ্ছে বেসিক্যালি তাদের চালাকিটা হ্যাঁ তো এইগুলি এইগুলি এই যে দেখেন এই যে দেখেন হ্যাঁ জেন্ডার মনস্তান্ত্রিক লিঙ্গবোধ লিঙ্গবোধ এটা একটা বোধ এটা একটা পারসেপশন এটা এটা আসলে রিয়েল না ছেলে নারী পুরুষ থার্ড জেন্ডার এর বাইরে একটা বোধ হইলেই হয় আর কি মনে মনে হ্যাঁ যেটা হচ্ছে তারা বলছে এখানে অনেক এটা ডিটেলস আপনারা নিজেই দেখে নিতে পারবেন এখানে ইন্টারসেক্সের কথা বলে আবার এখানে আবার এমন ব্যক্তি যিনি নিজেকে জেন্ডার নন বাইনারি অনুভব করেন মানে সে ছেলে কিন্তু অনুভব করেন উনি মেয়ে হ্যাঁ তো এইটা এটা হচ্ছে এটা হচ্ছে এই খরসা এটা আবার পুরোটা হবে একটা এটা মানে পুরোটা হচ্ছে একটা আপনি নিজেরাই পড়ে নিয়ে এই পুরাটার পড়তে অনেক সময় নেবে আপনাদের অতটা সময় নাই। কিন্তু এটার এটার মানে যে এই সুন্দর যে এটা সুন্দর করে যে লিখছে এটা কারা লিখছে এটা হচ্ছে দেখেন দ্য এনসিআর হ্যাজ ডিসাইডেড টু কনস্ট্রাক্ট আ ট্রান্সজেন্ডার অ্যাক্ট অ্যান্ড বন্ধু ইন পার্টনারশিপ উইথ এনসিআর ড্রাফটেড অ্যান্ড সাবমিটেড দ্য ট্রান্সজেন্ডার প্রোটেকশন বিল মানে আমাদের বন্ধু এই কাজটাও তাদের কৃতিত্ব আর কি মানে তারা এটাও তারা করছে তারা যেটা করতে চাইছিল সেটা হচ্ছে এই এই সিজরার অধিকার নিয়ে ওই ট্রান্সজেন্ডার ঢুকাই দিতে চাইছিলো হ্যাঁ এই খসড়া আইনটা এখনও আছে আর এটা তো তারা নিজে স্বীকার করলো হ্যাঁ তাদের নিজের নিজের রিপোর্টে ওনারা স্বীকার করতেছে এটা তো এখন বিষয়টা হচ্ছে কি এখন এই এইটা এটা আমি রাষ্ট্রকে আমি জানাই দিছি রাষ্ট্রকে আমি এটা বুঝাই দিছি এটাই আমার অপরাধ ছিল এবার আসি অ্যানুয়াল রিপোর্ট টু থাউজেন্ড টোয়েন্টি টুর বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি বা শর্টকাটে বন্ধু যে উপর রিপোর্ট এখানে তারা কি কি করেছে তারা নিজেরাই তাদের রিপোর্টে লিখে দিয়েছে আপনারা নিজেরা পড়ে নিন হ্যাঁ সুন্দর সুন্দর কথা লিখেছে এই যে দেখেন অ্যাডভোকেসি করেছে কার সাথে গভর্নমেন্টকে পুশ করেছে মিডিয়া রিলিজিয়াস লিডার সবাইকে পুশ করেছে কিসের জন্য জেন্ডার ডাইভার্সিটি কোর ভ্যালু তাদের হ্যাঁ কনফিডেন্সিয়ালিটি হ্যাঁ তো এগুলো হচ্ছে তাদের কোন কোর ভ্যালু বাট আমি যেটাকে ফোকাস করতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে শরীফ গল্প এখানে তারা কি লিখেছে আমার পুলিশ ভাই যে আপনি আমাকে বলেছিলেন যেটা হিজরা নিয়ে লিখছে যারা লিখছে তারা কি বলছে তারা লিখছে ট্রান্সজেন্ডার জেন্ডার ট্রান্সফরমেটিভ অ্যাপ্রোচ ইনক্লুডেড ইন দ্য চ্যাপ্টার ইন উইথ কারিক তাহলে কি করছে শুধু কি হিজরা বলছে না তারা আমাদের জ্ঞানের স্বল্প তাই যায় মানুষ বাংলার মানুষ ট্রান্সজেন্ডার বুঝে না সেটার সাথে অ্যাড করছে হিজরা ট্রান্সজেন্ডার জেন্ডার ট্রান্সফর্মেটিভ অ্যাপ্রোচ অ্যান্ড হিজরা তিনটা ঢুকাইছে আপনার এই এই আমাদের কারিকুলামের মধ্যে থ্রু অ্যাডভোকেসিং উইথ এনসিটিভি দ্য চাপ্টার ডিসক্রাইব দ্য লাইফস্টাইল সোশ্যাল চ্যালেঞ্জেস অ্যান্ড জেন্ডার আইডেন্টি অফ ট্রান্সজেন্ডার অ্যান্ড হিজরা পিপল আবার আমার পুলিশ ভাইকে বলতেছি শুধু হিজরা পিপল বলে কোনো সমস্যা ছিল না ওরা কিন্তু নিজেরাই বলতেছে তাদের নিজেরাই রিপোর্টে যে ট্রান্সজেন্ডার অ্যান্ড হিজরা পিপল নট জাস্ট হিজরা পিপল তো এরপরে তো আসলে আমার আর কোনো বোঝানোর কিছু নাই আসলে যেখানে যারা অথার যারা এটা মাস্টার মাইন্ড তারা যেখানে লিখে দিছে অন পেপার অ ডকুমেন্টেড তাদের রিপোর্টে হ্যাঁ এই এই ডকুমেন্টে কারা লিখছে একদম সুন্দরভাবে সব তাদের তারা এখানে লিখে দিছে হ্যাঁ এডিটার এডিটরকে হ্যাঁ সব তারা লিখছে এডিটর কন্ট্রিবিউটর কারা লিখছে সব এই রিপোর্টে লেখা আছে তারপরেও যদি আপনারা এখন এটাকে বলেন যে শুধু ইজরার কথা তাহলে তো আসলে আর কিছু ফার্দার বলার নাই এখন আসলে শেষে আবার শরীর শরীর গল্পে ফিরে যায় এটা নিয়ে আর নতুন কিছু বলার নাই এগুলো আপনারা আগের থেকেই দেখছেন পুরোটা আপনারা সব বিশ্লেষণ করা হয়েছে আরও আমি আরও অবজেকশনমূলক জিনিস এই যে গুরুমার কাছে গেছে একটা বাচ্চাকে গুরুমার কাছে যাওয়ার ইনকারেজ করাটা কতটা মানে ভয়ঙ্কর সেটা আপনারা চিন্তা করেন একজন আসবে এসে তাকে একটা কথা বলবে যে আমাদের কাছে চলে যাও ওই শিশুদেরকে বলবে গুরুমার কাছে যাও সব কিছুই আপনি তারপরেও যদি মনে হয় এটা হিজরাদের ব্যাপারে লেখা আছে সব মানলাম হ্যাঁ তাল গাছ আপনার কিন্তু এই যে লাস্টের কথাটা আমাকে এক্সপ্লেন করেন এই কথাটা আমার মা বললেন ছোটদের কোনো ছেলে মেয়ে হয় না ছোটদের কোনো ছেলে মেয়ে হয় না এই কথাটা কি আপনি বিশ্বাস করেন মানে একটা ডাক্তার যখন একটা মানে বাচ্চা ডেলিভারি করে তখন তারা কি বলে না এটা ছেলে নামে নাকি আপনারা ওই যে ফিলোসফিটা আপনারা ঢুকাতে চাচ্ছেন যে ছোটদের ছেলে মেয়ে হয় না এটা বিলিভ করেন বড় হতে হতে তারা ছেলে বা মেয়ে হয়ে ওঠে আমার পুলিশ ভাইকে বলতেছি আপনারা যদি এখনও মনে করেন এটা হিজরা আপনি একটু দয়া করে এই এই যে লাইনটা দাগাই দিছি এইটা একটু এটা একটু আমাকে এক্সপ্লেন করবেন হ্যাঁ যে এই যে লাইনটা যে দাগাই দিছি তারপরেও যদি এত এভিডেন্স দেওয়ার পরেও যদি আপনি আমার সাথে দ্বিমত থাকে এখন প্রশ্ন হচ্ছে আমাদের এই বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এরা কোথায় হ্যাঁ তারা কোন দেশে চায়নায় জাপানে আমরা একটু দেখে একটু সার্চ দিই ডাইরেকশন দিই ওরা আসলে কোথায় হ্যাঁ এই যে দেখেন বাংলাদেশ এই বাংলাদেশের মাটিতে তারা ফাংশন করছে হ্যাঁ সব শোনার পরে দেখলেন দে আর ইন বাংলাদেশ অ্যান্ড দেয়ার ফাংশনিং ইন বাংলাদেশ অন সয়েল অন দা সিক্রেট সয়েল অফ বেঙ্গল দে আর ফাংশনিং তারা বাংলাদেশের মাটিতে কাজ করে যাচ্ছে হ্যাঁ তারা এখনও বাংলাদেশের মাটিতে আছে আপনারা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন আমার তাদের কাছে দুইটা অনুরোধ এক নম্বর অনুরোধ আপনারা স্ক্রিন রেকর্ড করে আমি যেভাবে ডকুমেন্টগুলি গুগল থেকে ডাউনলোড করে রেখেছি আপনারা ঠিক একইভাবে ডকুমেন্টগুলি ডাউনলোড করেন স্ক্রিন রেকর্ড করে এভিডেন্স হিসাবে আমরা জানি যে আমরা যখনই এরকম কিছু করি তখনই ডকুমেন্টগুলি গায়েব হয়ে যায় হ্যাঁ এটা এক নম্বর রিকোয়েস্ট দুই নম্বর রিকোয়েস্ট হচ্ছে আমি চাই আপনারা আমার ভিডিওটাও ডাউনলোড করে রাখেন জাস্ট ইন কেস আমার এই ভিডিওটাও নিখোঁজ হয়ে যায় সো এই দুইটা রিকোয়েস্ট আমি আশা করি আপনারা রাখবেন ধন্যবাদ আপনাদেরকে অ্যান্ড গডসপি